ওই সময় আল্লাহ তার নবীকে ডাক দিচ্ছিলেন, ইয়া আইয়ুহান নবী গো, হে নবী, জাহিদিল কুফার, সংগ্রাম করুন কাফেরদের বিরুদ্ধে, ওয়াল মুনাফিকিনা, মুনাফিকদের বিরুদ্ধে, ওয়াগলুজ আলাইহিম, কঠোরভাবে। কিভাবে? তাহলে বোঝা গেল ওই সময় ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে দুইটা গোষ্ঠী ছিল, একটা হলো কাফের আর একটা হলো, বলেন বলেন বলেন, একটা কাফের আর একটা আল্লাহর নবী নেই। কিয়ামতের আগ পর্যন্ত ওই দুইটা গোষ্ঠী থাকবে কি থাকবে না? আজও আমরা তাকালে দেখতে পাই ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা বেশি লাগাবাজা করছে হয় কাফের নতুবা মুনাফিক। ইতিহাস প্রমাণ করে ওই সময় ইসলামের, ওই সময় এই কোরআনে কারিমের কাফেরদের দ্বারা যতটুকুন ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছিল নামধারী মুনাফিকদের দ্বারা। আজও বাংলার মাটিতে তাকিয়ে দেখেন ইসলামের, আল্লাহর বিধানের, আমার মতো টুপিওয়ালার তেরোটা বাজার পিছনে কাফেরদের চেয়ে বেশি ভূমিকা মুনাফিকদের। আরে ভাই, দাড়ি টুপি জুব্বা আব্বা দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। সব কর্মনীতি কর্মসূচি সব কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। বিশেষ করে এই যে আগলা বাবা, পাগলা বাবা, বিভিন্ন ন্যাংটা বাবা, বিভিন্ন ভণ্ড বাবার দরবারে কথা বলেন কেন? দাবি করছে আশেকে রাসূল, অথচ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কর্মনীতি একটাও নেই। রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করার পক্ষে কোনো হাত নেই। আল্লাহর নবীকে, রাসূলের আনিত জীবন ব্যবস্থা, ইসলামকে আমার আল্লাহর বিরুদ্ধে টুপিওয়ালাদের ঘাড় মটকাতে, নাইবে নবী, নবীদের ওয়ারিসদেরকে কত অপমান অপদস্থ করার জন্যে কত মোনাফেক হুমকি দিল। আর যারা বিভিন্ন খানকায়, বিভিন্ন মাজারে যারা আশিকে রাসূল রাসূল সেজে আছে, আসলে তো এরা আশিকে রাসূল না, এরা আশিকে শয়তান। ফেসবুকে একটা স্ট্যাটাস পর্যন্ত আলেমদের পক্ষে দিতে পারেনি। এরা কি আশিকে রাসূল? এটা হলো আশিকে শয়তান। চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি ইয়াহুদি খ্রিস্টান কাফেরদের দ্বারা ইসলামের যতটুকুন ক্ষতি না হয় তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে নামধারী এই সমস্ত মুনাফিকদের দ্বারা। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ কিয়ামতের ময়দানে যদি উম্মত বলে পরিচয় না দেয়, আপনার কোন বাবা আছে আপনাকে জান্নাতে নিয়ে যাবে? হ্যাঁ, আজ অনেকে অনেক বাবার উপর নির্ভরশীল। কিয়ামতে বাবা জাহাজ নিয়ে বের হবে আর আমি লাফ দিয়ে চলে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। যেখানে জলিলুল কদর নবীরা, ইব্রাহিমের মতো নবী, মুসার মতো নবী, বড় বড় জলিলুল কদর নবীদের মতো নবীরা হতাশা প্রকাশ করবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে আওয়াজ দেবে, আর আপনার বাবা ওখানে যাবে না। দেশে হাজারো মানুষ আজ এই কোরআনে কারিমের পথ থেকে, ইসলামের সঠিক রাস্তা থেকে সমস্ত আঁকা বাঁকা পথে, এই সমস্ত আগলা বাবা পাগলা বাবার উপর ভরসা করে বসে আছে। খোদার কসম, কিয়ামতের ওই ময়দানে যদি আপনাকে বাঁচাতে পারে, একমাত্র আল্লাহর কোরআনে আপনাকে বাঁচাবে। এছাড়া যত কিছু দেখে না। ওই দিন মানুষ যখন বিপদে পড়বে, চারজন ব্যক্তির সন্ধান আল্লাহ কোরআনে দিয়েছে। সূরা আবাসার চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ এই কথাগুলি দিয়েছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি আবানি। বলেন আল্লাহু আকবার। সেদিন মানুষ বিপদে পড়ার পরে সর্বপ্রথম দৌড়াবে তার ভাইয়ের কাছে। কার কাছে? ভাই আছে? আজ ভাই যদি একটু বিপদে পড়ে, ভাই কান দিয়ে শোনার সাথে সাথে, কারো কাছ থেকে শোনার সাথে সাথে আর ঠিক থাকতে পারে না, তাড়াতাড়ি ভাইয়ের বিপদ দূর করার জন্য, বিপদ কাটার জন্য চলে আসে। কথা বলে না কেন? ও কোন দল করে করুক, কিন্তু কিয়ামতের ময়দানের অবস্থা হবে উল্টো। মানুষ বিপদে পড়ার পরে সর্বপ্রথম তার বিপদটাকে দূর করার জন্য, কাটার জন্য চলে যাবে ভাইয়ের কাছে। ডাক দেয়া বলবে, ভাই তুমি তো আমার বড় ভাই ছিলে, আমি আজকে হাসরের ময়দানে বড় বিপদে, আমারে বাঁচাও। বড় ভাই ডাক দেয়া বলবে, তুই কে রে, তোরে আমি চিনি না। এই যে ফিররু, ফিররু মানে দৌড় মারা, ফিররু মানে এই ফিররু মানে মানুষ কেমনে দৌড়ায়? বিড়াল গাছে ওঠে কখন? কথা বল না কেন ভাই? দুনিয়ায় কেউ এমনে দৌড়ায় না, বিপদে পড়লে দৌড়ায়। ভাই ওই কথা বলে একেবারে খেচ্ছে দৌড় মারবে। এবার আপনার অবস্থান হবে আপনার মায়ের কাছে, ডাক দেয়া বলবেন, ও মা, দশটা মাস তোমার পেটের ভিতরে ছিলাম, দুইটা বছর তোমার আমি দুগ্ধ পান করেছি, দুনিয়ার সমস্ত জায়েজ আশাগুলি আমার জন্য তুমি বিলীন করে দিয়েছো, আজকে হাসরের ময়দানে আমি বড় অসহায়, আমারে বাঁচাও। মাও ভাইয়ের মতো একই আওয়াজ দেবে, মাও খেচ্ছে দৌড় মারবে। তিন নাম্বারে আল্লাহ দিয়েছেন ও আবিহি, বাবার কথা, বাবাও একই কথা বলবে। চতুর্থ নাম্বার আল্লাহ দিয়েছেন নিজের ঘরের স্ত্রীর কথা, এরপরে সন্তানাদি নেতা খেতা যারা আছে ওদের কথা।
সবাই এক এক করে আওয়াজ দিয়ে খেচ্ছে, দৌড় মেরে পালিয়ে যাবে। এতটুকুন ওই মুহূর্তে আপনার কাজে আসবে। দুনিয়ায় যদি আমার আল্লাহর কোরআনের পক্ষে থেকে আপনি মারা যেতে পারেন, কোরআনের সুপারিশ ওই দিন গ্রহণ করবে কে? সবাই বলেন। ওই কোরআনকে আমাদের ময়দানে কারো বিরুদ্ধে যদি অবস্থান নেয়, ওর বাবার ক্ষমতা নেই বাঁচা। আজ মুসলমানের সন্তান, আজ আমরা সেই কোরআনকে মূল্যায়ন করতে চাই না। সে কোরআন আজ আমাদের জীবনে আমরা নিতে চাই না। কি করে এদেশ থেকে কোরআন উৎখাত করা যায়, আরো আমরা নতুন করে কমিটি গঠন করছি। এ দেশে তো নেই। আজ এই দেশে সত্যিকার অর্থে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানেরা যদি মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্য চেষ্টা করত, বাংলার মাটিতে কোরআনে কারিমের বিধান, কোরআনে কারিমকে ব্যান, কোরআনে কারিমের নেতা কর্মীর নামে মামলা হামলা, জেল জুলুম জরিমানা, কোরআনে কারিমের নির্ভীক শ্রেষ্ঠ মুফাসসিরদেরকে দুনিয়াতে উৎখাত করার যারা কমিটি গঠন করছে, বাংলার মাটিতে কুকুরের মতো মারা গেলে ওরা পড়ে থাকবে। আমরা কি আসলে মুসলমানিত্ব আমরা ঠিক রেখেছি? আছে মুসলমানিত্ব আমাদের? নেই। এদেশে আমরা মুসলমান মুসলমানিত্ব রক্ষার জন্য আমরা মুসলিম হিসাবে দাবি করছি দুইটা জিনিস নিয়ে, একটা হলো আগা কেটে আর একটা হলো গরুর গোশত খেয়ে। এই কথা বল না কেন ভাই? হাজারো আপনার মতো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আগা কাটা আছে না নেই? হাজারো বিধর্মীদের ভেতরে আপনি যদি এক কেজি গরুর গোশত টানতে পারেন, ও আরো এক কেজি টানবে। নেই নেই। আগা কেটে গরুর গোশত খেয়ে মুসলমানের দাবি করা যায় না। মুসলিম শব্দটি এসেছে ইসলাম থেকে। কোথা থেকে? ইসলাম শব্দের বাংলা অর্থ ট্রান্স ট্রান্সলেট করলে আমরা পাই আত্মসমর্পণ। দুনিয়ায় কেউ যদি ইসলামের নিয়ম নীতির কাছে, এই কোরআনে কারিমের বিধিবিধানের কাছে, আমার আল্লাহর আইনের কাছে, তার ক্ষমতার কাছে কেউ যদি স্বেচ্ছায় সজ্ঞানে সারেন্ডার করে, এই কোরআনের বিধিবিধান তার ব্যক্তি জীবন থেকে একেবারে আজরাইল আসার আগ পর্যন্ত নির্দ্বিধায়, জন্মের পর থেকে একেবারে রান্নাঘর থেকে একেবারে আজরাইল আসার আগ পর্যন্ত যারা বাস্তবায়ন করবে, এর কাছে তারা সারেন্ডার হবে, তারাই হলো মুসলিম। তাদের বলা যাবে মুসলমান।
কিন্তু এই দেশে মুসলমানের দাবি নিয়ে অনেক বড় বড় আল্লাহর ওলি আছে। মসজিদে ইমাম সাহেব কোরআন থেকে হক কথা বললে রাগ করে, এত ফরিদপুরে নেই। কোরআনের মাহফিলে কোরআন থেকে কথা বললে ও রাগ করে, আরো থানার থেকে পুলিশ নিয়ে এসে ধরিয়ে দেয়। হ্যাঁ, এলাকায় তো নেই। আমি জানতে চাই আসলে কি এর মুসলমানিত্ব আছে? হ্যাঁ, বিজ্ঞান একটা তথ্য দিয়েছেন, বলবো? Milk is an ideal food. Food শব্দের অর্থ কি বলেন তো? খাদ্য। খাদ্য হতে গেলে খাদ্যটা গাঢ় হওয়া লাগবে, তরল হওয়া লাগবে। দুধ তো পানির মতো, এই পানির মতো না? তো পৃথিবীর এত খাবার বাদ দিয়ে বিজ্ঞান দুধকে আদর্শ খাবার বললেন কেন? কারণ দুধের ভেতরে গুরুত্বপূর্ণ উপাদান আছে না নেই? তার ভিতরে বিজ্ঞান জানিয়েছেন খুবই গুরুত্বপূর্ণ দুইটা উপাদান আছে। আপনি আমি যদি ভাত এক মাস নাও খাই, দুনিয়ার কোনো খাবার যদি আমার শরীরে নাও ঢোকে, শুধু এই দুধটা ঢুকবে। এর দ্বারা কি হবে? এক নম্বরে আমার যে তৃষ্ণা, পানির যে পিপাসা, এটা দূর হবে। দুই নম্বরে আমার শরীরের যে ক্ষুধা, এটাও দুধের মধ্য দিয়ে দূর হয়ে যাবে। আমি জানতে চাই, জন্মের পর থেকে যাদের আমাশা, এই দুধটা যদি ওকে খাওয়ানো হয়, এই কথা বলেন কেন ভাই, শেষ করে দেব। এই ওকে যদি দুধ খাওয়ানো হয় ওর কি হবে? বাঁচবে? তাহলে দোষ কি দুধের না ওর? হ্যাঁ, যাদের একজিমা, অ্যালার্জি, চুলকানি, বিভিন্ন রোগে যারা আক্রান্ত, তাদেরকে যদি আপনি বাজারের সেরা খাবার গরুর গোশত, এরপরে ইলিশ মাছ, এরপরে চিংড়ি মাছ, বাংলাদেশের বেগুন বাদ দিয়ে ভারত থেকে বেগুন আমদানি করে নিয়ে এসে একেবারে চাকা চাকা করে তেলের উপর ভেজে ওর উপর মশলা ছিটিয়ে দিয়ে ওরে যদি খেতে দেন, খাবে? হ্যাঁ, কেন? তাহলে দোষ ইলিশ মাছের, গরুর গোশত, ওই বেগুনের, দোষ কার? আজ বাংলার মাটিতে মুসলমান সেজে মুসলমানের সন্তান দাবি করার পরে কোরআন শুনলে যারা রাগ করে, কোরআনের কথা শোনার পরে কোরআনের নির্ভীক শ্রেষ্ঠ মুফাসসিরদেরকে যারা আক্রমণ করার চেষ্টা করে, বাংলার মাটিতে যে কোনো জায়গায় ওদের নিয়ে গিয়ে ওদের রক্ত পরীক্ষা করেন, ওদের জন্ম হয়েছে মুনাফিকের রক্তে।
সূরা আনফাল, কোন সূরা? দুই নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ দিয়েছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। মুমিন যারা দুনিয়ায় দাবি করবে ওদের সামনে এই কোরআনের তেলাওয়াত হলে জাদাতহুম ঈমানা, ওদের ঈমানটা এই কি হবে? দুনিয়ায় এই কোরআন শোনার পরে যাদের ঈমান না বেড়ে আরো রাগ বেড়ে যায়, বোঝা লাগবে ওর জন্ম হয়েছে মুনাফিকের রক্তে। আমাদের দেশে তো এখনো এরকম শুরু হয়নি। আমার ভাইরা, এই মোনাফিক আপনি হিন্দুর ভিতরে পাবেন না, খ্রিস্টানের ভেতরে পাবেন না, পৃথিবীর অন্য কোন ধর্মাবলম্বীর ভেতরে এর জন্ম হয় না, এর জন্মই হয় শুধু মুসলমানের ভিতরে। কোন দেশে যাওয়া লাগবে? এই জায়গায় আছে না নাই এরকম মোনাফেক? নাই নাই নাই। আমার মতো আলেম এলাকার নির্বাচনে দাঁড়ালে আমারে ভোট দিতে চায় না, আরো উল্টো দিকে মসজিদে ফরজ নামাজের পরে বিরোধিতা করে। হুজুর ওখানে কেন যাবে? মানুষ মারা গেলে তার জানাজা পড়াবে, তিন দিন সাত দিন চল্লিশ দিন পালন করবে, ও জায়গায় যায় কেন? এই এইরকম মানুষ নেই। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, হজ, যাকাত, দান সদকা, দুনিয়ার তামাম মানবতার কল্যাণের কাজের মোড়ে দাঁড়িয়ে আপনি যদি মারা যান, আর এই কোরআনে কারীম সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন হবে ওই পক্ষে যারা ভোটে দাঁড়াবে, আপনি যদি চোখ বন্ধ করে ওদেরকে রায় দিতে না পারেন, সাপোর্ট করতে না পারেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত সবগুলির অবস্থা হবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো। নাম শুনেছেন আপনারা? রাসূলের কত বড় আশেক একজন সাহাবী ছিলেন, নাম কি সবাই বলেন? কি চেহারা, নামাজ কাজা ছিল, রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করত, রাসূলের সাথে হজ করত, কিন্তু এই কোরআনে কারীম দিয়ে আল্লাহর নবী সমাজ রাষ্ট্র চালাবে এই পক্ষে এই আব্দুল্লাহ ইবনে উবাই এই ছিল। হিতে বিপরীত হয়ে গেল মরার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীর মায়ায় জানাজায় দাঁড়িয়ে গেলেন। আপনারা দেখে নেবেন সূরা তাওবার দশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের আশি নম্বর আয়াত এবং চৌরাশি নম্বর দুইটা আয়াত আল্লাহ ওই আব্দুল্লাহ ইবনে উবাইর শানে দিয়েছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বন্ধু কার জন্য মাগফিরাত কামনা করো? একবার নয় সত্তর বারের বেশিও ওর জন্য দোয়া করে কোন আল্লাহর নবী মানছেনই না, কারণ সাহাবীর প্রতি রাসূলের মায়া আছে না নেই? সবাই বলেন। পৃথিবীর কেউ বুঝতে না পারলেও একজন বুঝতে পারছে, তিনি সঙ্গে সঙ্গে এই চৌরাশি নাম্বার আয়াতটা আল্লাহ দিয়ে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। হে রাসূল, ওর জানাজার নামাজ আদায় করবেন না, ওর কবরের পাশে দাঁড়িয়ে কোনো দোয়াও করবেন না। এ কথা ছিল কার? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো মানুষ, তার সাহাবী জানাজা নিয়ে দাঁড়িয়ে দোয়া করছেন। আল্লাহ যদি এমন হুঁশিয়ারি রেড সিগন্যাল দিতে পারে, আজও বাংলার মাটিতে ওই আব্দুল্লাহ ইবনে উবাইর টুপি নিয়ে, দাড়ি নিয়ে, জব্বা নিয়ে, আব্বা নিয়ে দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। যারা এই সমাজে কোরআনে কারীম, রাষ্ট্রে কোরআনে কারীম বাস্তবায়ন হবে যারা চায় না, বোঝা লাগবে ওটা আব্দুল্লাহ ইবনে উবাইর উত্তরসূরি গোষ্ঠী ছাড়া আর কেউ না। এ মারা যাওয়ার পরে তামাম দুনিয়ার হুজুর কেন, স্বয়ং ফেরেশতা জিবরাইল এসে যদি ওর জানাজা দেয়, তা ওর ঠিকানা হবে আব্দুল্লাহ ইবনে উবাইর সাথে। এরকম মানুষ তো এখনো এদেশে শুরু হয়নি। আমার ভাইরা, যে কথা বলছিলাম, আজ আমরা মুসলমানেরা যদি মুনাফিকি না করতাম, বাংলার মাটিতে মুসলিমের ওপরে, মুসলমানের ওপরে ইসলামকে, আল্লাহর বিধানকে দুনিয়ার থেকে উৎখাত করার মতো কারো বাবার ক্ষমতা হতো না। আমরা মুসলমানেরা মুনাফিক সাজার কারণে আপনি তাকিয়ে দেখেন, আজ আমার মতো আলেম কথা বলতে গিয়ে, আমার মতো হাজারো আলেম মাহফিলে কথা বলতে গিয়ে অপমান অপদস্থ হয়, এমনকি তাদেরকে জেলখানা পর্যন্ত যেতে হয়। কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাইদির মতো মানুষ এই যে বৃদ্ধা বয়সে জেলখানায়, আজকে মুসলমানেরা মুনাফিক সাজার কারণে জেলখানায় তাকে থাকতে হচ্ছে। কোরআনের নির্ভীক সৈনিক দ্বীনের রাহবারদেরকে ফাঁসির দড়িতে ঝুলতে হয়েছে একমাত্র মুসলমানদের কারণে। মুসলমানেরা যদি মুনাফিক না সাজত, বাংলার মাটিতে ইসলামী আন্দোলনের একটা কর্মী কেউ জীবন দেওয়া লাগতো না। তাহলে ওই সময় মুনাফিক মারা যাওয়ার পরে আল্লাহর নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ জানাজায় দোয়া করার পরে কাজ হয়েছে। আজও বাংলার মাটিতে কেউ যদি মুনাফিকি করে ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো, ওর জানাজায় দোয়া কালাম পড়া আর না পড়া সমান। কথা বলে না কেন? ইসলাম মানবেন কখন? আল্লাহর বিধান মানবেন কখন? ইসলামের পক্ষে থাকবেন কখন? কোরআনে কারিমের পক্ষে থাকবেন কখন? মরার পরে না মরার আগে? সবাই বলে না কেন? দুনিয়ায় জীবিত থাকাকালীন সময় ইসলামের পক্ষে যদি থাকতে না পারেন, আল্লাহর কোরআনের পক্ষে থাকতে না পারেন, এই কোরআন সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন হবে, আমার মতো টুপিওয়ালা পার্লামেন্টের প্রধানমন্ত্রী হবে। আপনি যদি এই পক্ষে জীবিত থাকাকালীন সময় আপনি যদি থাকতে না পারেন, সময় দিতে না পারেন, আপনার জান আর মাল কোরবানি দিতে না পারেন, মরার পরে শত চেষ্টা করেও এই ইসলাম থেকে কোরআন থেকে আপনার জন্য দোয়া করলেও আপনার চার পয়সার লাভ হবে না। তাই হবে। কোরআন আল্লাহ দিয়েছেন লিন্নাস, জিন্দা মানুষের জন্য। কার জন্য? ইসলাম মানা লাগবে মরা মানুষের না জিন্দা মানুষের? একটা মানুষ জিন্দা থাকাকালীন সময় কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে গেল, টুপিওয়ালাদের দেখলেই ওর চামড়া তুলিয়ে লবণ ঢুকিয়ে দিবে, এই মিছিলে সব সময় শামিল ছিল। এই লোকটা মারা যাওয়ার পরে কোরআনে কারিমের নৈতিকতা দিয়ে, ইসলামের নৈতিকতা দিয়ে, আমার আল্লাহর এবং রাসূলের আদর্শের নিয়ম নীতি দিয়ে ওর জন্যে কোন দোয়া কালাম পড়া হলে ওর জন্যে আযাব কমবে না, বরং আরো বাড়বে। সারাদিন আওয়ামী লীগের মিছিল করে কেউ যদি বিএনপির অফিসে গিয়ে চা চায়, চা নামার, এই কথা বলেন কেন? সারাদিন এনার বাড়িতে কাজ করে, সন্ধ্যাবেলায় রং নাম্বারে আমাকে ফোন দিয়ে বলছেন, হুজুর সারাদিন কাজ করলাম, টাকা দেন। এই হবে? আপনি যার কাজ করেছেন সেই আপনাকে কি দেবে? সবাই বলেন, ইসলাম আল্লাহর, কোরআন আল্লাহর। ইসলামের জন্য, কোরআনের জন্য সমাজে রাষ্ট্রে যদি আপনি কাজ করেন, আপনার ব্যক্তি জীবন থেকে একেবারে আজরাইল আসা পর্যন্ত আপনি যদি কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আপনি কাজ করতে পারেন, বেতন দেবে কে? আর ওই বেতনের নাম জান্নাত না জাহান্নাম? আমরা তো ধান্দায় নেই। মোনাফিকি ছেড়ে দেন। মোনাফিকি করাকালীন সময় যদি কারো মৃত্যু হয়ে যায়, ওর অবস্থা হবে আব্দুল্লাহ ইবনে উবাইর কার মতো? কোরআনে কারিমের সূরা তাওবা, কোন সূরার কথা বলছি বলেন তো? বলেন বলেন। নয় নাম্বার সূরা, দশ নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের এটা তেহাত্তর নাম্বার আয়াত। ওই সময় আল্লাহ তার নবীকে রেড সিগন্যাল দিচ্ছিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। জোরে বলেন আল্লাহু আকবার। শব্দের দিকে খেয়াল করেন। ওই সময় আল্লাহ তার নবীকে ডাক দিচ্ছিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, জাহিদিল কুফার, সংগ্রাম করুন কাফেরদের বিরুদ্ধে, ওয়াল মুনাফিকিনা, মুনাফিকদের বিরুদ্ধে, ওয়াগলুজ আলাইহিম, কঠোরভাবে। কিভাবে? তাহলে বোঝা গেল ওই সময় ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে দুইটা গোষ্ঠী ছিল, একটা হলো কাফের আর একটা হলো, বলেন বলেন বলেন, একটা কাফের আর একটা আল্লাহর নবী নেই। কিয়ামতের আগ পর্যন্ত ওই দুইটা গোষ্ঠী থাকবে কি থাকবে না? আজও আমরা তাকালে দেখতে পাই ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা বেশি লাগাবাজা করছে হয় কাফের নতুবা মুনাফিক। ইতিহাস প্রমাণ করে ওই সময় ইসলামের, ওই সময় এই কোরআনে কারিমের কাফেরদের দ্বারা যতটুকুন ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছিল নামধারী মুনাফিকদের দ্বারা। আজও বাংলার মাটিতে তাকিয়ে দেখেন, ইসলামের, আল্লাহর বিধানের, আমার মতো টুপিওয়ালার তেরোটা বাজার পিছনে কাফেরদের চেয়ে বেশি ভূমিকা মুনাফিকদের। আরে ভাই, দাড়ি টুপি জুব্বা আব্বা দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। সব কর্মনীতি, কর্মসূচি সব কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। বিশেষ করে এই যে আগলা বাবা, পাগলা বাবা, বিভিন্ন ন্যাংটা বাবা, বিভিন্ন ভণ্ড বাবার দরবারে কথা বলেন কেন? দাবি করছে আশেকে রাসূল, অথচ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কর্মনীতি একটাও নেই। রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করার পক্ষে কোনো হাত নেই। আল্লাহর নবীকে, রাসূলের আনিত জীবন ব্যবস্থা, ইসলামকে আমার আল্লাহর বিরুদ্ধে টুপিওয়ালাদের ঘাড় মটকাতে, নাইবে নবী, নবীদের ওয়ারিসদেরকে কত অপমান অপদস্থ করার জন্যে কত মোনাফেক হুমকি দিল। আর যারা বিভিন্ন খানকায়, বিভিন্ন মাজারে যারা আশিকে রাসূল রাসূল সেজে আছে, আসলে তো এরা আশিকে রাসূল না, এরা আশিকে শয়তান। ফেসবুকে একটা স্ট্যাটাস পর্যন্ত আলেমদের পক্ষে দিতে পারেনি। এরা কি আশিকে রাসূল? এটা হলো আশিকে শয়তান। চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি ইয়াহুদি খ্রিস্টান কাফেরদের দ্বারা ইসলামের যতটুকুন ক্ষতি না হয় তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে নামধারী এই সমস্ত মুনাফিকদের দ্বারা।